আজকে নতুন একটা ব্লগ শুরু করছি এই মঙ্গলবার দিন, ঠিক আছে? তো ডিনারের আইটেম দিয়ে, এটা হচ্ছে সয়াবিনের তরকারি। এটা আমি করিনি, মিস্টার দেব করেছেন। দারুণ লাগছে না দেখতে? আর তার সাথে সাথে ভাত হচ্ছে, এটা এটা গোগোর জন্য আর রনের জন্য ভাত, আর আমাদের জন্য রুটি।
আমরা খাবো রুটি, আর রন আর গোগো খাবে ভাত। তো সয়াবিন দিয়ে রন খেতে খুব ভালোবাসে, আমরা সবাই ইনফ্যাক্ট ভালোবাসি। আর খেতে তো দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। তো এই হচ্ছে আজকের আমাদের ডিনার। তো আজকের থেকে এই মানে ব্লগটা শুরু করে রাখলাম, তারপর দেখি কত কতক্ষণ টানি আর কি, কতক্ষণ যায় আর কি ব্লগটা। তো যাই হোক, আমার চশমা দেখে তো সবাই আপনারা খুব ভালো বলেছেন, thank you so much. আমার মানে আমারও মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। আর সত্যি কথা বলতে আমি এরকম কালারফুল কখনো পরিনি, তো আমার আমার কিন্তু নিজেকে মন একটু অন্যরকম লাগছে। কারণ সেই যদি কালো নিতাম না, তাহলে সেই আগেরটাও তো কালোই ছিল, তাই না? আর একদম সরু মতো। তো এখন এটা বেশ, এটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি ক্যাটাই, ক্যাটাই এই স্টাইলটাকে বলে ক্যাটাই। তো সেই ক্যাটাইটা দেখলাম ভালোই লাগছে, তাই না?
তো বলেছিলাম ডিনারের সময় মিষ্টিগুলো দেখাবো, তো পরে খাওয়ার পর মনে থাকবে কি থাকবে না আগে দেখিনি। হ্যাঁ, এটার নাম হচ্ছে, ওরা নাম দিয়েছে শান্তিভোগ। শান্তিভোগ, শান্তি শান্তি। তো এটা ওই কাঁচাগোল্লার মতো টাইপ দেখতে, আর আশা করি সেরকমই খেতে হবে। আর এটার মধ্যে আছে ওই, এটা আমি জানি, এই যে আগের দিন যেটা নিয়ে আসা হয়েছিল না, ওটা মালাই, মালাই চমচম, মালাই চমচম না কি একটা মালাই রোল ওটা।
মালাই রোল।
আর এটার মধ্যে আছে, এটা হচ্ছে পান্তুয়া, গোলাপ জামুন না, পান্তুয়া, ঠিক আছে। আর আজকে কি হলো, রন ভাত খেলো না, তোর জন্য ভাত যেটা মেখেছিলাম সেটা আমি খাবো, তাই জন্য মিস্টার দেবকে বললাম যে এখন আমি শুধু একটুখানি রুটি দিয়ে এটা টেস্ট করছি।
বলো কেমন হয়েছে খেয়ে?
হ্যাঁ,
সয়াবিন রান্না করছিলাম, কিন্তু মাথার মধ্যে ভাবছিলাম যে মাটন করবো, মাটনের মতন করবো।
পুরো মাংস টেস্ট পুরো।
হুম,
একটুখানি হালকা সামান্য ঝাল হয়েছে, একটু হালকা,
দুটো কাঁচা লঙ্কা দিয়েছি।
তাতেই কাজ হয়ে গেছে।
কেমন হয়েছে সয়াবিনটা বল?
খুব টেস্টি হয়েছে, দারুণ হয়েছে।
মিষ্টিটা নিয়ে যা।
হুম। সাড়ে চারটে, বাবু এখনো ঘুমাননি। আর আজকে তো দেখলেন বললাম যে ওর জন্য ভাত মেখেছিলাম, ও খেলো না, তো ও একদমই খেতে চাইছিল না। তারপর এখন আমাকে বলছে, আমি সবাইকে একটু একটা ওই টিভি দেখছি, একটা সিনেমা দেখছি, হ্যাঁ সবেই শুরু হয়েছে।
ঘুমাচ্ছে না, কি করবো?
হ্যাঁ, ও আমরা অনেক চেষ্টা করলাম। তো তারপর তার আগে টুকটাক টুকটাক ওই অনেকের ব্লগ ট্লগ দেখি, যেগুলো আমাদের নিজেদের পছন্দের আর কি। অনেক রেসিপি চ্যানেল আছে, তারপর হচ্ছে গিয়ে অনেক food blog, food blog mister দেবের খুব পছন্দের। তো কিছু ফুড ব্লগ সব দেখছিলাম, তাও তাও দেখি ঘুমাচ্ছে না। এখন বাজে সাড়ে চারটা, এখন এসে আমাকে বলছে সেরেগ্রো সেরেগ্রো। তো টিভিটা মানে পজ করে আমি সেরেগ্রো
সেরেগ্রো খাবে, একেবারে সেরেগ্রো নাম ধরে বললো, সেরেগ্রো সেরেগ্রো। এটা খেয়ে হয়তো ঘুমাবে। এই যে টাপুর আজকে আবার সেদিন যেরকম ভাবে করেছিল
হুম, বাটার গার্লিক মাশরুমটাতে আমি টোফুটা ছিল ওটা অ্যাড করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তো এটা রেসিপিটা একটু সংক্ষেপে সুন্দর করে যদি একটু বুঝিয়ে দিস.
হুম, ওকে, সো ফার্স্টে এইটা রেসিপিটা খুব সিম্পল, খুব কম ইনগ্রিডিয়েন্টে হয়ে যায়।
হুম হুম
ফার্স্টে একটু অল্প তেল আর বাটারের মধ্যে কুচানো গার্লিক দিতে হবে।
হুম
এই এই রেসিপিটাতে গার্লিক খুব ইম্পর্ট্যান্ট, গার্লিক দিতে হবে।
হুম হুম
আর ওই চিলি চিকেনের স্টাইলে করা পেঁয়াজ দিয়ে দিতে হবে।
হুম
তারপর একটু কাঁচা লঙ্কা ওর মধ্যে অ্যাড করতে হবে।
হুম হুম
তারপর ওটাকে ভালো করে সতে করে নেওয়ার পর মাশরুম দিয়ে দিতে হবে।
হুম
মাশরুমটাকে স্লো কুক করতে হবে যাতে মাশরুমের নিজস্ব যে জলটা ছাড়ে ওটা যাতে বেরোয়, ওই ফ্লেভারটা যাতে বেরোয়।
হুম
তো এবার যদি এর মধ্যে টোফু অ্যাড করতে হয় তাহলে একটুখানি প্যানের মধ্যে বাটার দিয়ে নিয়ে ওর মধ্যে বাটারের মধ্যে একটুখানি টোফুটাকে হালকা ফ্রাই করতে হবে, একটু কালার যাতে হালকা চলে আসে।
হুম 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 আর যদি টোফু না দেয় তাহলে ব্যাস ওটা দিলে।
তাহলে স্কিপ, তাহলে স্কিপ।
হুম হুম
তো তারপর এবার আসলো ওই যখন জুসটা নিজস্ব ছাড়লো মাশরুমের, তারপর ওর মধ্যে black pepper, salt to taste, অল্প একটু চিনি, একটুখানি আজিনোমোটো দিলে খুব ভালো ফ্লেভার আসে, ওই এমএসজি ওইটা দিয়ে দিলাম।
হুম হুম
তারপর কর্নফ্লাওয়ারের সাথে জলকে মিক্স করে একটা অল্প, যার যতটা গ্রেভি দরকার অল্প একটু দিয়ে অ্যাড করে দিতে হবে আর সিমার করে দিতে হবে, ব্যাস।
আচ্ছা, বাহ।
এটাই
তো এই যে তৈরি হয়ে গেছে। সত্যি এটা সসটা খুব সিম্পল কিন্তু খুব টেস্টি খেতে হয়।
ফ্লেভার কম্বিনেশনটা খুব, আর এটার সাথে টোফুটাও খুব ভালো যাচ্ছে, আমি টেস্ট করে দেখলাম।
হুম, খুব ভালো। হ্যাঁ,
টোফু ইউজুয়ালি মানে অতটা মানে টোফুর টেস্ট খোলানোটা খুব ডিফিকাল্ট, বাট এইটাতে এই পদ্ধতিতে করলে টোফু ভীষণ টেস্টি লাগবে।
হুম, আচ্ছা, তাহলে যারা টোফু খান তারা অবশ্যই এরকমভাবে করে দেখবেন, ভালো লাগবে হয়তো।
হুম
আমি আমিও এটা টেস্ট করেছি, এটা খুব ভালো খেতে হয়।
হুম, তুমি খেয়ে দেখো।
দাঁড়াও এক মিনিট।
টোফু অতটা ভালো লাগে না, কিন্তু তাও এটা খেয়ে দেখো।
হুম, টোফু ভালো লাগে না? না, আমরা খেয়েছি কত, আমরা অতটা খাইনি। আমাদের টোফু তো মানে আমরা আগে কোনোদিনও জানতামই না টোফু কি জিনিস, তো তারপর এখন খেলাম, ভালো লাগলো। হুম, ভালো লাগছে। তো একদম সিম্পলভাবে সংক্ষেপে রেসিপি বলে দিলাম, টাপুর ওরকমভাবে করবেন, এটার মধ্যে আর কিচ্ছু করার নেই। খুব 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 ভালো, এতই সিম্পল অথচ এত টেস্টি, এটাই মানে জাস্ট অবাক করে দেবে আপনাকে।
তো আজকে আমাদের লাঞ্চ, মানে আজকে আমার লাঞ্চ হচ্ছে এই যে কালকে সোয়াবিনের তরকারি, রুটি আর ডিমের অমলেট। এত বেলা হয়ে গেছে, আমি বললাম আমি আর ভাত খাবো না, তো আমাকে রুটিটাই দিয়ে দাও। তো আমি রুটিটা দিয়ে দিয়েছে আমাকে, এটা খুব সুন্দর করে ভেজে দিয়েছে, একটু গরম গরম কড়া কড়া করে। আমার কড়া রুটি খেতে খুব ভালো লাগে। তো ইপসিতা তো আগে খেয়ে নিয়েছে, টাপুর ওই মাশরুমের যে আইটেমটা করেছিল ওটা দিয়ে ওর মাকে রুটি দিয়ে দিয়েছে, তো ও সেটা খেয়ে নিয়েছে। তো এখন আমি বাকি, আমি খাচ্ছি, রন আর গোগো, আমরা তিনজন বাকি, আমরা তিনজন এখন খাচ্ছি, মানে তিন ছেলে বাকি, বাড়ির দুই মেয়ে খেয়ে নিয়েছে। তা আমাদের উল্টো নিয়ম, এটাই যেন সব বাড়িতেই হয়, আগে মেয়েরা খাক তারপর ছেলেরা খাবে। তুমি কিছু বলতে চাও এর জন্যে?
না, বলতে বলার কিছুই নেই, যা যেরকম। তো না, আমাদের বাড়িতে সত্যি কথা বলতে আমাদের বাড়িতে একটাই নিয়ম যে আমাদের কোনো নিয়ম নেই। আমাদের সবচেয়ে বড় নিয়ম এটাই যে আমরা সবসময় সময় অনুযায়ী, সুযোগ সুবিধা অনুযায়ী চলি।
হুম,
আমাদের ওইরকম নিয়মানুবর্তিতায় আমরা কোনোদিনও চলিনি, কারণ সত্যি কথা বলতে নিয়ম ওরকমভাবে মানা তখনই হয় যাদের আর কি, যারা অফিসে অফিসে জব করে। মিস্টার দেবের কোনোদিনই ওই জিনিসটা ছিল না যে এই টাইম এই সময়ের মধ্যে বেরোতে হবে, এর মধ্যে রান্না করে দিতে হবে।
ঠিক আছে।
যেদিন যেদিন এরকম না, ওর বাবাও আমাদের মানে ও আমাদের পুরো ফ্যামিলিটাই, ওদের ফ্যামিলিটাই হচ্ছে বিজনেসের ফ্যামিলি, তো সেই প্রথম থেকেই, তো সেই জন্য কোনোদিনও এই জিনিসটা হয়নি।
আমি ছোটবেলা থেকে সেটা দেখিও নি, আমার বাবা
যেমন প্রথম ও দাদু, দাদু যখন এসেছিল, দাদু যখন এ করতো ওদের মানে সেই সময় সেই সময় ওদের হচ্ছে গিয়ে রেশন দোকান ছিল। সেই সময় রেশন দোকান কিন্তু বিশাল ব্যাপার, সবাই পেতো না রেশন দোকানের ওই ইয়ে। তো তারপর পরবর্তীকালে ওর বাবা যখন সিমেন্টের বিজনেসে ঢুকেন তখন উনি ওই বিজনেসটা ইয়েকে ভাই ভাইকে মানে ওর কাকা কাকাকে দিয়ে দেয়।
ভাইকে দিয়ে দেয়, ছোট ভাইকে দিয়ে দেয়।
তো এখনও আমাদের এরিয়ায় এখনও আছে, আমাদের বাড়ির এরিয়ায় যে রেশন দোকান সেটা মানে ও কাকার নামে, তো সেই জন্য।
আছে আছে তাহলে
কোনো মানে তারা কি করতো, তারা কোনো মতে সকালবেলা জলখাবার খেয়ে চলে যেত, দুপুরবেলা একটা ব্রেক হতো, তখন এসে ভাত খেত। তো হ্যাঁ,
রেশন দোকান ছিল, আর তার পাশে ওই তখন গম গমকল হতো না, ওই আটা চাকি, ওইটা ছিল পাশে।
হুম, গম ভাঙানো হতো, হুম হুম হুম, পাশে মানে যারা ও রেশন দোকান থেকে গম তুলতো তারা আবার গমে এখানে চাকিতে ভাঙাতো, মানে ডবল বিজনেস আর কি।
হুম
হুম, তো যাই হোক সে সময় ছিল, তো সেই জন্য ওই টাইমটা কোনোদিনও বুঝিনি। আমার বাড়িতে কিন্তু আমি বিয়ের আগে টাইম টু টাইম, আমার বাবা যেহেতু হোস্টেলে মানুষ, আমার বাবা একদম পুরো এইচ এম টি, হুম, যা এখনো এখনো একটা বাজে লাঞ্চ টাইম বলে আটটা বাজে ডিনার টাইম, এরকম একটা ব্যাপার।
হুম ও বাবা, এখনো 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 হ্যাঁ।
না হলেই বাবা শুধু মাকে চুকচুক করতে থাকতো। আর মা না, মা আবার বলতো যে দাঁড়াও ঠিক আছে একদিন একটু তো এদিক ওদিক হয়, রবিবার দিনকেও বাবা ওরকম করবে। আর মা খুব,
আর তোমার কিরম, আচ্ছা তোমাকে কিরম টেকনিকে ঘুম থেকে তুলতো সেটা বলো।
হ্যাঁ বাবা, আমার বাবা যেভাবে ঘুম আমাকে মানে দেরি করে আমি ঘুম থেকে উঠছি, কিছু বলবে না, মুখে কিছু বলবে না।
না এমনি সময় তো তোমার মর্নিং স্কুল ছিল, তুমি আগে উঠতে, সানডে কথা বলছি, সানডে।
হুম, সেটা আলাদা, সানডের কথা বল, সানডের কথা বলছিস। আমার তো মর্নিং স্কুল অনেক বছর আমি মর্নিং স্কুল করেছি, তাই জন্য আমার সকালবেলা ওঠার অভ্যেস ছিলই। কিন্তু রবিবার দিনও মুখে বলতে পারছে না যে ঘুম থেকে ওঠ বা কিছু, কিছুই না, চার কোণে চারটে মশারির কোনা খুলে খুলে ছেড়ে দেবে। এবার আপনি মুখের মধ্যে মশারি নিয়ে কতক্ষণ ঘুমাবেন, কতক্ষণ ঘুমাবেন, ঘুমাতে পারবেন না।
মুখে
সেরকম খুব গরমের মধ্যে ফ্যানটা অফ করে রেখে দেবে, কি করবেন, আপনাকে তো সেই উঠতেই হবে। তো বাবা এরকম টেকনিকে মাকেও, আমার আমি আমাকে করতো, মাকেও করতো সেম টেকনিকে। তো সেই জন্য আমরা মানে তিতি বিরক্ত হয়ে উঠে গেলাম আর কি। তো সেটাই আমার আমার বাড়িতে আমি ভীষণ নিয়মে চলতাম। আমাদের হচ্ছে নিয়ম একটাই, মানে টাইমে খেতে হবে। আর আমার বাড়িতে আমি কোনোদিনও মাকে মুখের ওপর বলতে পারিনি যে এটা আমি খাবো না, এটা হয়েছে তো এটা এটাই খেতে হবে, খাবো না বলে কোনো কথা হয় না।
হুম
হুম, এটা নয় যে ধরো ঠিক আছে আমি এই মাছটা খাই না, তার বদলে আমি শুধু ডাল দিয়ে ভাত খাচ্ছি, না সেটা না, যে মাছটা এসেছে সেটা খেতে হবে। সে কি অবস্থা। আর আর মাছের আর বেশিরভাগ গোটা গোটা মাছগুলো আসতো তো, যার মধ্যে মাথা থাকতো, এবার মাথা আমি কিছুতেই চিবাবো না, আর মা সেই জোর করে, সেই জন্য মা যেই চোখের একটু আড়াল হতো আমি মাথাটা বাঁচিয়ে রাখতাম, ঠিক আছে, মা তাড়াতাড়ি খেয়ে নেয়।
হ্যাঁ বাবা,
এবার আমি খাচ্ছি, মা ততক্ষণে সব গুছাচ্ছে, এবার মা রান্নাঘর আর ঘর যাতায়াত করছে। হুম, আর আমি তখন কি করতাম বলুন তো, মাছের মাথাটাকে এরকম হাত দিয়ে চিপে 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 এমন মানে চিবড়া করতাম যেন আমি চিবিয়েছি বলে সাইডে রেখে দিতাম। আর হুম
আর একটা মজার জিনিস, ওর ছোটবেলায় ধরুন ওকে খেতে দিত বারোটার সময়, যদি ভাত দিত, আপনি এখান থেকে ধর্মতলা গেলেন, শপিং করলেন, করে টুরে আবার বাড়িতে আসলেন, তখন ও খাচ্ছে।
হুম আমি খুব আস্তে আস্তে খেতাম বাবা। আমাকে তো মানে যেহেতু আমাদের মানে আগের থেকেই পরিচয়, ফ্যামিলি রিলেশন, ও বাবা দেখেছে যখন প্রথম, তখন মাকে, আমার মাকে বলছে একটা মশারি করে দাও, ওখানেই খাবে আর ওখানেই ঘুমিয়ে পড়বে, এত দেরি, এত দেরি হচ্ছে খেতে। এই রনু কি করছিস তুই?
তো যাই হোক, এইরকম হচ্ছে ব্যাপার। আরো আরো আমি অনেক কাণ্ড করেছি, সেগুলো পরে বলবো।
এই যে এই যে এই যে ক্যামেরা।
না না না, হ্যালো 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 বলে দাও। হ্যালো, হ্যাঁ মেরে নাসিব মে গান গাও।
আচ্ছা বলো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে বলো।
ও নিজের থেকে না হলে বলবেই না। যাই আমি না।
গাছগুলোকে একটু জল দিয়ে দিই এখন। এই বাবা, কাঁচিটা একটু দিও তো, কাঁচিটা কাঁচিটা।
সব সব মরা মরা গুলোকে।
কবে যে আবার লেবু আর লঙ্কাটা হবে কি?
হ্যাঁ গো,
লঙ্কা গাছে দু তিনটে ফুল হয়েছে বাবান, মানে লঙ্কা এবার বেরোবে, মানে রেডি হয়েছে, এবার বেরোবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তিনটে তিনটে ভগবানের আশীর্বাদে তিনটে দেখতে পাচ্ছি। সেই কবে গাছের লঙ্কা হয়েছিল, তারপর থেকে আর হয় না।
আরে হতো তো, আগের বারও তো পুরো রেডি, তারপর তো ইয়ে কেটে দিল, কি যেন বলে ওই যে ওই পোকা ধরে নিল।
আচ্ছা পরে আবার ইয়ে করছি, আগে
হ্যাঁ আগেই সব গাছ গাছগুলোকে যেগুলোই হলুদ হলুদ সব কেটে ফেলে দাও, সব ফেলে দাও। ওগুলো বিচ্ছিরি লাগে দেখতে। ওপরের গাছটার গোড়াতে জল দিতে লাগবে জানো তো, তোমার মাথার ওপরেরটা।
দিচ্ছি। কোনটা? এটা
হ্যাঁ হ্যাঁ
আমি এখন উপরে চান করালাম জাস্ট, এবারে খাবার দেবো।
হ্যাঁ, পুরো ঝিমিয়ে রয়েছে।
ময়লাগুলোকে সব ছেটে ফেটে পরিষ্কার করে দিই, তারপরে আবার হাতে গাছের একেবারে ছেটে ছেটে বাদ দিলাম এসব, এগুলো সব পরিষ্কার করলাম। দেখতে না হলে বাজে লাগে। সব এতগুলো সব পরিষ্কার করলাম। আমি পরিষ্কার করলাম আর তুমি এখন তদারকি, তুমি দেখতে এসছো? হুম, আমি সব পরিষ্কার টরিষ্কার করলাম, তুমি এখন দেখতে এসছো ঠিকঠাক পরিষ্কার করেছে কি না?
আমি আমার ফেভারিট খাবার খাচ্ছি।
এই আমি যে তরকারিটা খাই,
হুম, মিস্টার দেব তরকারি খাইনি, একটা রুটি খাইনি, তো সেটা কি করবো, আমি খেয়ে নিলাম। আর একটুখানি তরকারি বাঁচিয়ে মুড়ি দিয়ে, আমার মুড়ি দিয়ে তরকারি খুব ভালো লাগে খেতে।
মুড়ি ঘুগনি, বিশেষ করে বাঁধাকপি দিয়ে মুড়ি।
মুড়ি, হ্যাঁ মুড়ি ঘুগনি বাঁধাকপি দিয়ে যে কোনো মানে বেশ কিছু জিনিস আছে যেগুলো মুড়ি দিয়ে খুব ভালো লাগে। আমার খুব ইচ্ছা আছে, একদিন বাংলাদেশে দেখেছি চিকেনের ঝোল দিয়ে ওরা মুড়ি মাখে, ওটা একটা আমার খুব দেখে ইন্টারেস্টিং লেগেছে, ওইটা একদিন আমি করব, খাবো।
হুম হুম আমি একদিন একটু থোর নিয়ে আসবো, তুমি একটু কেটে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমার যে ইয়েটা নেই না, এখানে বটিটা নেই তো।
আচ্ছা আমি কেটে দেবো,
হ্যাঁ।
হুম
আমি কেটে দেবো।
কি হয়েছে? দুঃখ কিসে? দিদি পড়বে আর ও যদি শুধু গিয়ে ডিস্টার্ব করে তাহলে হবে? ও এখন দিদির ঘরে গিয়ে, হ্যাঁ ও দিদি পড়ছে, ও গিয়ে বারবার ডিস্টার্ব করছে, হবে সেটা তাহলে?
জল এসে গেছে।
ও ছাদে যাবি? চ ছাদে যাবি? ছাদে যাবি?
গোগা এখন গেছে, গোগা এখন দেখছে, ওকে দেয় না,
চ। ওর নাম কি?
তাকিয়ে আছে।
ওর নাম কি?
এটা কে? এটা কে? এমা
আবার বলছে কি অবস্থা।
আমাদের কি অবস্থা?
আমি সব আমি আমি সবাই
বাবারে বাবা, কি অবস্থা!
ফুল গাছে জল দিচ্ছ বৌদি?
হ্যাঁ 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 এই একটু আগে দিয়ে এই যে পাতাগুলো পরিষ্কার করলাম,
হ্যাঁ হ্যাঁ, জল দিয়েছি তো।
হয়ে যাচ্ছে না।
করে জল দিলাম।
হ্যাঁ, ওই কচি কচি পাতা পড়েছে, জল দেবে একটু ঘন ঘন।
হে গোগো,
হুম
জল না দিলে গাছ শুকিয়ে যায়।
তোমার দিকে তাকিয়ে আছে, ভাবছি তুমি কি খাচ্ছ।
হুম, হ্যাঁ, কি অবস্থা!
লোকে দিচ্ছে না, এক ভাবে
এখনই এত গরম পড়ছে, এরপরে কি হবে? গাছগুলোকে মনে হয় এইদিকে নিয়ে আসতে হবে, জানো তানজিলা?
হুম হুম হুম,
হ্যাঁ শুকিয়ে যাবে।
এই পাশে নিয়ে আসবো
হ্যাঁ, তারপরে এটা কি লেখা?
Program Manager.
আচ্ছা, তারপরে এটা কি লেখা?
N G Channels.
কি লেখা? ওকে,
Nine zero G
হ্যাঁ এটা কি লেখা?
G Language.
এটা ল্যাঙ্গুয়েজ। এটা কি লেখা?
Location.
এটা কি লেখা?
Time and date.
এটা কি লেখা?
Timer.
এটা কি লেখা?
S
এই যে এটা কি লেখা? এটা
A N Service.
All service,
নাকি?
অল না এ ওয়ান সার্ভিস, এটা কি এআই সার্ভিস?
এআই।
আচ্ছা এআই সার্ভিস। রন, এটা কি লেখা?
ওটা কি লেখা?
এই যে এটা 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 কি লেখা?
Account Management.
হ্যাঁ অ্যাকাউন্ট। এটা কি লেখা?
Eco Mode.
এটা
About S S D P.
এটা
Audio settings.
Additional, additional.
Addition, Additional settings.
Yes, ভেরি গুড, সাবাস। আমরা নিজেই অবাক।
আমরা অবাক হয়ে বাবা একটুখানি বসলাম, এই রনটা যা করে না, ওর জন্য আমার আরো মানে বুক ধরপড় ধরপড় শুরু হয়ে যায়। তবে সত্যি কথা বলবো একটা আপনাদের সাথে শেয়ার করছি, পরবর্তীকালে মিস্টার দেব নিশ্চয়ই শুনে নেবে, তবে তাতে আমার কোনো আপত্তি নেই।
Shah Rukh Khan finger Family.
এটা এমন কোনো কথা না যে যেটা জানাটাই বরং ভালো।
Shah Rukh Khan finger family.
এই যে আমরা সবাই মোটামুটি জানি যে একটা মৃত্যু, এই যে দুষ্টুর মা, ওনার মৃত্যুটা না আমাকে ভীষণ নাড়া দিয়ে গেছে। হুম মানে আমার মনে হচ্ছে যে যে কোনো সময় কিছু মানুষের হতেই পারে, তো তাই জন্যই চিন্তা করছি যে না ফেলে রাখবো না। কথা বলা হয়ে গেছে, টাপুর যে ডক্টরকে দেখিয়েছেন উনি খুব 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 ভালো, টাপুর যাকে দেখিয়েছে খুব ভালো, ওনাকেই দেখাবো। হুম সমস্ত সব কথাবার্তা হয়ে গেছে। তো অ্যাপয়েন্টমেন্টটা মানে আজকে হলো না, তো দেখি, কারণ টাপুরের আজকে একটু দরকার আছে, তো কালকে নয় পরশু দিন গিয়ে, দেরি করবো না, আজকাল আজকাল করবো না, কাল পরশুর মধ্যেই গিয়ে দেখিয়ে চলে আসবো। হুম এটাই তাই ভাবছি। আমি জানি মিস্টার দেব শুনবে যদি, ভালোই বলার কথা যে আমি নিজে নিজের চিন্তা করছি সেটা খারাপ কিছু না। তবে হ্যাঁ, ওই ওই এই ঘটনাটা শুধু এইটা না, এটা তো মানে একদম টাটকা টাটকা এরকম প্রচুর এরকম ঘটনা না আমাকে ভীষণভাবে মানে ভাবাচ্ছে যে নিঃশ্বাসের বিশ্বাস নেই, যখন কিছু যা খুশি হয়ে যেতে পারে, তো সাবধান হওয়াই ভালো।
Brother, happy birthday. Happy birthday, brother. Happy birthday.
আর আমি সত্যিই দেখছি আমার শরীর একদম আমাকে সাথ দিচ্ছে না, আমি মানে কোনো এনার্জি পাচ্ছি না। আমি ইচ্ছা করছি এই করবো সেই করবো অনেক কিছু করব, কিন্তু একটু জোরে কথা বলতে গিয়ে একটু উত্তেজিত হতে গিয়ে যে আমার মানে আরেকটা চ্যানেলে যে ভিডিও, অনেক সময় অনেক কথা বলতে গিয়ে উত্তেজিত হয়ে যাই, সেটা দেখছি পরবর্তীকালে আমার মানে মানে আমার মানে প্যালপিটেশন বেড়ে যাচ্ছে, কেমন যেন একটা হচ্ছে। তো আমি চেষ্টা করছি যতটা শান্ত শিষ্টভাবে থেকে ভিডিও করার, যদিও হয় না, কথা বলতে বলতে মানুষ উত্তেজিত হয়েই যায়, তা সত্ত্বেও আগে শরীরটাকে প্রায়োরিটি দিয়ে বাদ বাকি সমস্ত, আমি জানি নাহলে আপনারাই আমাকে বকবেন যে এত তোমার গভীরে <laughs> যাওয়ার কোনো দরকার ছিল না। তো আমি জানি সবাই আমাকে এটা বলেন, আপনারা যারা ভালোবাসেন আমাকে, ভালোবাসার মানুষই বেশি। তো যাই হোক এটাই বললাম। তো যাই এখন কটা কাজ আছে সেরে তারপর ব্লগটাও এন্ড করে দেবো।
ডিস্টার্ব করো না।
এই যে আমার জন্য মিস্টার দেব কুল এনে দিয়েছিল, কি মিষ্টি।
आपको आपके दांतों में नमक है? সে কি একটা করে না ভালো কোনগুলো?
হুম আমার এই ফুলগুলো দারুণ লাগে, কি মিষ্টি।
কিরকম চংড়া করে
এবার ছাড়লে কি করবে না,
এইবার ছাড়লেই চরকি কাটবে পুরো। সবার আগে দেখতে গেল কি দিতে গেছে, দিয়ে গেল। আবার এবার ওকে আবার করবে।
কি ওর বাড়ি থেকে কিছু দিয়ে গেছে, ও রেগে গেছে যে আবার দেখবে কি নিয়ে গেল।
হ্যাঁ একদম, দিয়েও গেল মুশকিল, নিয়ে গেল মুশকিল, সবই মুশকিল আর কি। চলো বারান্দার লাইটটা জ্বালিয়ে দিলাম, ভালো লাগে সন্ধ্যাবেলা করে একটু লাইটটা জ্বালালে বেশ দেখতে ভালো লাগে। তো লাইটটা জ্বালিয়ে দিলাম, দিয়ে এবার যাবো, আরও অনেক কাজ আছে। তো এই ব্লগটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে।
To check your friends, to me, your techno.